কথায় আছে, ঠেলায় পড়লে বেড়াল গাছে ওঠে। আর 2024-এর এই ঐতিহাসিক লোকসভা নির্বাচনের পর এনডিএর প্রধান নেতা Narendra Modi এবং একই সঙ্গে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবস্থা ঠিক অনেকটাই গাছে ওঠা বেড়ালের মতো। অর্থাৎ এবারের লোকসভা নির্বাচনে যে Narendra Modi তার দীর্ঘদিনের এনডিএ জোটকে প্রায় এক তুড়িতে ভুলে মেরে দিয়ে আপকি বার মোদি সরকার, আপকি বার 400 পার মোদি কি গ্যারেন্টি, নিজের এই সমগ্র নির্বাচন জুড়ে শুধুমাত্র মোদি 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 নামেরই মালা জপে গেছেন খোদ প্রধানমন্ত্রী Narendra Modi.
का अभिनंदन और स्वागत करता हूं।
সেই প্রধানমন্ত্রী Narendra Modi যখন 4 জুন দেশের জনগণের ফলাফল হাতে নাতে পেলেন, তারপর রাতারাতি মোদি মোদি নাম জপা ভুলে গিয়ে এখন নরেন্দ্র মোদীর মুখে একটাই নাম, এনডিএ এনডিএ এনডিএ।
भारत माता की, भारत माता की। मैं सबसे पहले तो इस सभागृह में उपस्थित
অর্থাৎ 2019-এ দ্বিতীয় টার্মে ক্ষমতায় আসার পর যে নরেন্দ্র মোদীর দল bjp একক সংখ্যাগরিষ্ঠতার অহংকারে তার জোট সঙ্গীদের প্রায় ভুলে মেরে দিয়েছিল, সেই জোট সঙ্গীদের 2023 সালের 18ই জুলাই বেঙ্গালুরুতে যখন অবিজেপি রাজনৈতিক দলের ইন্ডিয়া জোট একত্রিত হয়ে প্রথমবার সাংবাদিকদের সামনে একযোগে সকল অবিজেপি রাজনৈতিক দলের নেতারা একজোট হয়ে সামনে এলেন এবং প্রকাশ করলেন ইন্ডিয়া জোটের নাম, ঠিক সেই দিনই সেই বৈঠক থেকে নজর ঘোরাবার জন্য বৈঠকে বসেছিলেন 4 বছর পর, অর্থাৎ 2019-এ দ্বিতীয় টার্মে ক্ষমতায় আসার 4 বছর পর Narendra Modi তার এনডিএ জোটের সহযোগী দলদের নিয়ে।
एनडीए घटक दलों के सभी नेतागण, नवनिर्वाचित सभी सांसदगण।
যদিও তারপরেও নরেন্দ্র মোদীর দল bjp ভেবেছিল যে তাদের হয়তো তৃতীয় টার্মে সরকার গড়তে আর জোট সঙ্গীদের প্রয়োজন নেই, কারণ দ্বিতীয় টার্মে তো দেশের মানুষ নরেন্দ্র মোদীর ম্যাজিকে আচ্ছন্ন হয়ে চোখে ছানা বড়া দেখে তাদেরকে একক সংখ্যাগরিষ্ঠতা দিয়েই দিয়েছিল। আর তাই জন্য 2024 লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে bjp ঝাঁপিয়েছিল আপকি বার 400 পারের স্লোগান দিয়ে। আর এই আপকি বার 400 পার মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় যখন 4 জুন ফলাফল বেরোলো এবং সেখানে দেখা গেল আপকি বার 400 পার নয়, আপকি পার হলো bjp র পগার পার, তারপরেই প্রধানমন্ত্রী Narendra Modi আবারও বুঝলেন নিজের আসল অস্তিত্ব, খুঁজে পেলেন নিজের শিকড়। আর সেই ছবি দেখা গেল 7ই জুন পুরানো সংসদ ভবনের সেন্ট্রাল হল। তা হচ্ছে নিচে থাকা এই লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। একটা বিষয়, আজকের আলোচনা শোনার পর অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট লিখে জানান কমেন্ট বক্সে, যা আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয়। আর তাই আর সময় নষ্ট না করে চলুন আলোচনায় এগোনো যাক। 2014 এবং 2019 পরপর দুটি টার্মে Narendra Modi সরকার যেভাবে দেশের সংবাদ মাধ্যমকে কুকুরের পর্যায়ে নিয়ে গিয়ে বর্তমানে গদি মিডিয়ায় রূপান্তরিত করেছে, সেই গদি মিডিয়া যেভাবে এনডিএ জোটের মিটিং পরপর দুটি টার্মে সম্প্রচারিত করেছিল, সেই ধারাই বজায় রেখে 2024 লোকসভা নির্বাচনের শেষে যখন প্রধানমন্ত্রী Narendra Modi আগামী রবিবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর কুর্সিতে বসার আগে শপথ নেবেন, তার আগে তারই জোট সঙ্গীদের নিয়ে এনডিএ জোটের বিশেষ বৈঠক যা হলো পুরনো সংসদ ভবনেরই সেন্ট্রাল হলে, তা করা হলো সরাসরি সম্প্রচার। এবং সেখানে দেখা গেল প্রধানমন্ত্রী Narendra Modi কুর্সিতে বসার আগে কিভাবে তার দুটি হাত দুটি আঞ্চলিক দলের কাছে বন্ধক দিয়ে বসে আছেন।
एनडीए की बैठक में मैं माननीय राष्ट्रीय अध्यक्ष जी से आग्रह करूंगा कि वे स्वागत भाषण के साथ आज की इस बैठक को प्रारंभ करें।
একদিকে বিহারের নীতিশ কুমার তো অন্যদিকে অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু।
राष्ट्रीय अध्यक्ष माननीय जगत प्रकाश नड्डा जी, हम जोरदार करतल ध्वनि।
দুই নেতা কিভাবে প্রধানমন্ত্রীর দুটি হাত ধরে টাগওয়ারে নেমেছেন তাই প্রত্যক্ষ করা গেল এনডিএর এই 24-এর লোকসভা নির্বাচনের পর সরকার গঠনের আগে এই বৈঠকে, যে বৈঠকে এনডিএ জোট আরও একবার তাদের নেতা হিসাবে নরেন্দ্র মোদীকেই নির্বাচিত করল। এবং বিপুল সমর্থন নিয়ে Narendra Modi যখন বক্তব্য রাখতে এলেন, তখন একটা বিষয় দেশবাসী অত্যন্ত মিস করল, তা হলো মোদি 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 এই চিৎকার। যদিও সেন্ট্রাল হলে এই মোদি মোদি চিৎকার ছিল, কিন্তু দেশের গদি মিডিয়া অত্যন্ত চালাকির সঙ্গে অ্যাম্বিয়েন্স সাউন্ড একেবারে বন্ধ করে দেয় এবং সেখানে একদম নীরবতার মধ্যে দিয়ে Narendra Modi র গলায় এনডিএ জোটের তরফে মালা তুলে দেওয়া হয়।
मैं एनडीए के वरिष्ठ नेताओं से कहूंगा कि वो सामने मंच पे बाहर आकर के माननीय मोदी जी का स्वागत करें।
এবং তারপর Narendra Modi যখন বক্তব্য রাখতে শুরু করেন, সেই সময়ও Narendra Modi র বক্তব্যের জন্যেই শুধু তার মাইকের সাউন্ড বাড়ানো হয়, কিন্তু অ্যাম্বিয়েন্স সাউন্ড বরাবর লো রাখা হয়।
सब लोग
শুধুমাত্র সমর্থনে যখন এনডিএর জোটের সাংসদেরা টেবিল চাপড়ালেন বা হাততালি দিলেন, সেই সময় সেই শব্দ শোনা গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন মোদি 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 এই ধ্বনি 24-এ গদিতে পরিণত হলো? আসুন সেই নিয়ে এবার একটু আলোচনায় এগোনো যাক।
भारत माता की, भारत माता की, भारत माता की,
একটি সমীক্ষার রিপোর্টে উঠে এসছে 2024 এই লোকসভা নির্বাচনের প্রচার অভিযানে বেরিয়ে Narendra Modi 421 বার শুধু মোদি মোদি মোদি, অর্থাৎ নিজের নামের মালা নিজেই জপেছেন।
वंदे वंदे वंदे।
সে কখনো মোদির গ্যারেন্টি, কখনো মোদির সরকার, কখনো আপকি বার 400 পার, আপকি বার মোদি সরকার, এই বিভিন্নভাবে Narendra Modi নিজের মালা নিজেই জপেছেন এবারের লোকসভা নির্বাচনের নির্বাচনী প্রচারে মোট 421 বার। কিন্তু এক্ষেত্রে Ashirban the truth বলতে বাধ্য হচ্ছে, সত্যি আমরা কিন্তু Narendra Modi র এই পুরো লোকসভা নির্বাচনে Narendra Modi যত জায়গায় ভাষণ রেখেছেন বা যতগুলি সোকল্ড গদি ইন্টারভিউ দিয়েছেন, সবগুলো
हम सब लोगों के
हर्ष, गौरव और सौभाग्य का विषय है कि एनडीए के हमारे नेता के रूप में माननीय Narendra Modi जी से हम निवेदन करेंगे कि वो हम सब लोगों को भारत के उज्जवल भविष्य के लिए संबोधन प्रदान करें।
খুঁটিয়ে শুনিওনি, এবং যেহেতু সেই সবগুলো শুনিনি তার ফলে অবশ্যই কতবার মোদি বলেছেন সেই কাউন্ট আমরা করিনি। তাই জন্য এই বিশেষ প্রতিবেদনের তথ্যের ওপরই আস্থা রাখলাম এবং আপনাদের এটাই জানাচ্ছি যে 421 বার প্রধানমন্ত্রী Narendra Modi নিজের নামের মালা জপেছেন।
हम सब लोग करतल ध्वनि से माननीय प्रधानमंत्री जी का अभिनंदन और स्वागत करें।
কিন্তু একটা বিষয় দেখা গেল, 4 জুনের পর আমূল পরিবর্তন হয়েছে তার মধ্যে। প্রথমত তাঁর দল যে এবার যারা 400 পারের টার্গেট নিয়ে ঝাঁপিয়েছিল তারা যে একক সংখ্যাগরিষ্ঠতাও হারাবে তা হয়তো Narendra Modi এক্সপেক্ট করতে পারেননি। যদিও এক্সপেক্ট করতে পারেননি এটা বলা ভুল হবে, কারণ নরেন্দ্র মোদীর দল জানতো এবার তারা একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না।
भारत माता की, भारत माता की।
এমনটাই মত উঠে এসছে রাহুল গান্ধীর সাংবাদিক বৈঠক থেকে।
चुनाव के समय प्रधानमंत्री ने, होम मिनिस्टर ने और फाइनेंस मिनिस्टर ने स्टॉक मार्केट पर टिप्पणी दी। प्रधानमंत्री ने 2-3 बार, 4 बार देश को कहा कि स्टॉक मार्केट तेजी से आगे बढ़ने जा रही है। होम मिनिस्टर ने सीधा कहा कि 4 जून को स्टॉक मार्केट आसमान में जाएगी, लोगों को खरीदना चाहिए, और यही मैसेज फाइनेंस मिनिस्टर ने दिया। 1 जून मीडिया झूठे एग्जिट पोल रिलीज करती है। bjp का ऑफिशियल जो इंटरनल सर्वे था वो उनको 220 सीट दे रहा था, तो ये इंफॉर्मेशन bjp के लीडर्स के पास था। इंटेलिजेंस एजेंसीज ने 200 और 220 के बीच में सरकार को बताया था कि उनकी सीट्स आ रही हैं। 3 जून को स्टॉक मार्केट सारे रिकॉर्ड तोड़ देता है और 4 जून को खटाक से स्टॉक मार्केट अंडरग्राउंड चला जाता है। 31 मई massive stock activity, more than double what was there on 30th, more than double what was there on 29, 28। ये अनोमली देखिए, ये कौन लोग हैं? ये वो लोग हैं जो जानते हैं कि कोई ना कोई घपला हो रहा है। हजारों करोड़ रुपए यहां पे इन्वेस्ट हुए हैं, फॉरेन इन्वेस्टर्स ने इन्वेस्ट किए हैं, और उसके बाद 30 लाख करोड़ रुपए का लॉस होता है। किसका लॉस होता है? रिटेल इन्वेस्टर्स का लॉस होता है। तो ये जो आप देख रहे हैं, हिंदुस्तान की स्टॉक मार्केट की हिस्ट्री का सबसे बड़ा स्कैम है।
Narendra Modi 7 তারিখ সেন্ট্রাল হলে যখন নিজের এনডিএ জোট শরিকদের সামনে আবারও বেশ বড় বড় হাওয়াই ওড়াচ্ছেন, ঠিক তার আগের দিনই rahul gandhi বিশেষ সাংবাদিক বৈঠক করেন এবং নজিরবিহীনভাবে এখনও যেখানে দেশের প্রধানমন্ত্রীর পদে তৃতীয়বারের জন্য Narendra Modi শপথ নেননি, তার আগেই 6 জুন আরও একবার ইন্ডিয়া জোটের শরিকদের ঐক্যবদ্ধ হয়ে দেখা গেল নরেন্দ্র মোদীর বিরুদ্ধে হামলা শানাতে। দেখা গেল rahul gandhi বিশেষ সাংবাদিক বৈঠকে সরাসরি Narendra Modi, অমিত শাহ এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বিরুদ্ধে শেয়ার স্ক্যামের অভিযোগে সরব হলেন। সরাসরি rahul gandhi দাবি জানালেন এই শেয়ার স্ক্যামের জন্য সরকারের উচিত অবিলম্বে জেপিসি অর্থাৎ জয়েন্ট পার্লামেন্টারি কমিটি গঠন করে এর তদন্ত করানো। এবং একই সঙ্গে rahul gandhi 6 তারিখের বিশেষ সাংবাদিক বৈঠকে প্রধানমন্ত্রী Narendra Modi, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং নির্মলা সীতারামন যেভাবে দফায় দফায় দেশের শেয়ার মার্কেটকে প্রভাবিত করার চেষ্টা করেছেন এবং Narendra Modi, অমিত শাহ এবং নির্মলা সীতারামন যেভাবে শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করার জন্য বারে বারে আবেদন জানিয়েছিলেন এবং তারা সরাসরি বলেছিলেন 4 জুন নাকি দেশের শেয়ার মার্কেট সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে আকাশ পেরিয়ে চলে যাবে। আর তার জন্যই তারা দেশের জনগণের কাছে, যারা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করেন তাদের কাছে 3রা জুনের মধ্যে যত সম্ভব বেশি করে শেয়ার মার্কেটে লগ্নি করার আবেদনও জানিয়েছিলেন। কিন্তু 4 জুন যখন ফলাফল প্রকাশ পেল, অর্থাৎ 1 জুন এক্সিট পোলের রিপোর্টকে সামনে রেখে 3রা জুন সোমবার বাজার খোলার সঙ্গে সঙ্গে দেশের শেয়ার মার্কেটে সাধারণ মধ্যবিত্ত মানুষ তাদের সঞ্চিত অর্থ লগ্নি করলেন এবং 4 জুন ফলাফল প্রকাশের দিন শেয়ার মার্কেট একেবারে তলানিতে গিয়ে ঠেকল। দেশ জুড়ে শেয়ার মার্কেটে লগ্নিকারী মানুষের মোট 30 লক্ষ কোটি টাকা রাতারাতি জলে চলে গেল। উল্টো দিকে লাভবান হলো একটি সংস্থা, সেই সংস্থা হলো গৌতম আদানির সংস্থা। rahul gandhi সরাসরি গৌতম আদানির নামও এদিন উল্লেখ করেন।
तो ये जो आप देख रहे हैं, हिंदुस्तान की स्टॉक मार्केट की हिस्ट्री का सबसे बड़ा स्कैम है और इसके बारे में हम कुछ सवाल पूछना चाहते हैं। पहला सवाल, why did PM and HM give specific investment advice to the 5 crore families investing in the stock market? Is it their job to give investment advice? Second, why both interviews were given to the same media house owned by the same business group, which is also under SEBI investigation for manipulating stock market? Third, what is the connection between the bjp, the fake exit pollsters, and the dubious foreign investors who invested one day before the exit polls were announced and made a huge profit at the cost of 5 crore families? We demand a JPC into this. We are absolutely convinced that this is a scam. Somebody has made thousands of crores of rupees at the cost of Indian retail investors, and the Prime Minister and the Home Minister have given an indication To buy. And this is a criminal act. So we demand today a joint parliamentary committee to investigate this.
এখানে একটা বিষয় বলতে হবে, প্রধানমন্ত্রী Narendra Modi প্রথম দফায় অর্থাৎ 2014 সালে যখন প্রথমবার প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেন, সেই সময় তার গায়ে ছিল গুজরাট দাঙ্গার কলঙ্ক। যদিও পরবর্তীকালে সুপ্রিম কোর্ট তাকে সেই দাঙ্গার কলঙ্ক থেকে নিষ্কৃতি দেয়, অর্থাৎ ক্লিনচিট দেয়। যদিও দেশের একটা বড় অংশের মানুষ আজও 2001 গুজরাটের ভাতৃঘাতী দাঙ্গার জন্য নরেন্দ্র মোদীকেই দায়ী করে। আবার 2024 সালে যখন Narendra Modi ফের কুর্সিতে তৃতীয়বারের জন্য বসতে চলেছেন, তখন তার আগেই তার গায়ে লেগে গেল শেয়ার স্ক্যামের দাগ। আর এরই মধ্যে দিয়ে Narendra Modi আরও একবার 7 তারিখ যখন পুরনো সংসদ ভবনের সেন্ট্রাল হলে প্রবেশ করলেন, তখন আরও একবার আরও একটি জাগলেরি করার চেষ্টা করলেন। যে নরেন্দ্র মোদীর দল এবারের নির্বাচনী প্রচারে বারে বারে দেশের জনগণের সামনে তাদের নেতানেত্রীরা দফায় দফায় বলেছেন আপকি বার 400 পার, অর্থাৎ যদি নরেন্দ্র মোদীর দল bjp একক সংখ্যাগরিষ্ঠতা শুধু নয়, যদি দেশ জুড়ে 400টি আসনে জয়যুক্ত হয় তাহলে তারা দেশের সংবিধান বদলে দেবে। যদিও Narendra Modi এবং অমিত শাহ বরাবরই বলেছেন তারা কখনো সেই মানসিকতার মধ্যে নেই, তারা সে কথা কখনো বলেনি। এমনকি Narendra Modi একথাও বলেছেন যে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর আসলেও তারও ক্ষমতা নেই সংবিধান বদলে দেবার। আবার এই একই কথা অমিত শাহ নির্বাচনী প্রচারে বলেছিলেন। কিন্তু তারপরেও তার দলের অন্দরের নেতানেত্রীরা এবারের লোকসভা নির্বাচন চলাকালীন এই হাওয়া ক্রমশ জিইয়ে রেখেছিলেন যে তারা যদি 400 আসন পায়, অর্থাৎ bjp যদি একক সংখ্যাগরিষ্ঠতা শুধু নয় 400 আসন দেশ জুড়ে পায়, তাহলে তারা সংবিধান বদলে দেবে। আর দেশের মানুষ অবশ্যই এবার ইন্ডিয়া জোটের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সংবিধান বাঁচাবার লড়াইয়েই নেমেছিল। ইন্ডিয়া জোট এবার পরাজিত হয়েও দেশ জুড়ে সত্যি Narendra Modi এবং তার জোট এনডিএ জয় পাওয়া সত্ত্বেও কোথাও যেন সত্যি ইন্ডিয়া জোটের পিছনেই দেশের সিংহভাগ মানুষ এখন দাঁড়িয়ে। অর্থাৎ একদিকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ জোট তার তৃতীয় টার্মে যখন সরকার গঠন করতে চলেছে, সেই সময় তাদের পেছনে প্রায় দেশের জনগণ নেই বললেই চলে। কারণ 24-এর লোকসভা নির্বাচনে 58% মানুষ Narendra Modi এবং তার জোট এনডিএর বিরুদ্ধে মত দিয়েছে। অর্থাৎ দেশের 58% মানুষ ইন্ডিয়া জোটের পেছনেই দাঁড়িয়ে। আর সেখান থেকে দাঁড়িয়ে Narendra Modi যখন 7 তারিখ পুরনো সংসদ ভবনের সেন্ট্রাল ভবনে ঢুকেই এনডিএর বৈঠক শুরুর আগেই সংবিধান তুলে মাথা ঠেকালেন, তখন মনে হচ্ছিল যেন তিনি হতাশাগ্রস্ত হয়ে সংবিধানের মধ্যে নিজের মাথা ঠুকছেন।
के लिए गर्व और गौरव का क्षण है। माननीय प्रधानमंत्री जी संविधान को नमन
তার এই হতাশা অবশ্যই গত 3 দিন ধরে দেশের মানুষ প্রত্যক্ষ করছে। আর কেনই বা তিনি হতাশ হবেন না? যে Narendra Modi ভেবেছিলেন তার হাওয়া, তার ম্যাজিকে দেশের লোক তাকে ভোট দেবে, সেই দেশের লোক যে তার হাওয়াকে থ্যানোসের মতন এক তুড়িতে গায়েব করে দেবে, তা Narendra Modi হয়তো বুঝেও বুঝতে চাননি। যদিও এনডিএ এবং bjp তা টের পেয়েছিল, Narendra Modi র হাতে থাকা আইবি টিমও সেটা টের পেয়েছিল। কিন্তু Narendra Modi এবং তার অন্যতম সঙ্গী অমিত শাহ দেশ জুড়ে সমস্ত জাতীয় সংবাদ মাধ্যম, যেগুলি গদি মিডিয়া নামে পরিচিত, তাদের সঙ্গে একজোট হয়ে মানুষের সঙ্গে দ্বিচারিতা করলো এক্সিট পোল নিয়ে, মিথ্যে এক্সিট পোলের তথ্য সামনে নিয়ে আসলো এবং তার জেরে শেয়ার বাজার চরমভাবে মাথা চাড়া দিয়ে চ চ করে উঠে গেল 3 তারিখ। আবার 4 তারিখ যখন দেখা গেল এক্সিট পোলের রিপোর্ট টাহা ফেল, সেই সময় তুমুল পতন দেখা গেল শেয়ার মার্কেটে। রাতারাতি বাড়িতে হাঁড়ি চড়া বন্ধ হয়ে গেল হাজার হাজার মানুষের শেয়ার মার্কেটের এই বিপর্যয়ের জেরে। রাতারাতি 30 লক্ষ কোটি টাকা জলে চলে গেল সাধারণ মানুষের। কিন্তু তার মধ্যেও ফায়দা হলো Narendra Modi র দলের কিছু ঘনিষ্ঠ শিল্পপতির। আবার এমনটাও নিন্দুকেদের দাবি, এতে ফায়দা হয়েছে Narendra Modi এবং অমিত শাহ দুজনেরও। কিন্তু সেই ফায়দা কি হয়েছে তাই জানা যাবে যদি Narendra Modi র দল বা Narendra Modi র ওই যে 56 ইঞ্চি ছাতির 10 বছরের ধরে গল্প শুনেছি, সেই ছাতি বাস্তবে বর্তমানে 56 সেন্টিমিটারে 24-এর লোকসভা নির্বাচনের ফলাফলের মধ্যে দিয়ে যে পরিণত হয়েছে, সেই 56 সেন্টিমিটারের ছাতি এখন দেখার তার বিরুদ্ধে এবং তার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রীর বিরুদ্ধে যে এনডিএ জোটের অন্যতম বিরোধী নেতা rahul gandhi এবং তার দল কংগ্রেস যে স্ক্যামের অভিযোগ তুলেছে, সেই স্ক্যামের অভিযোগকে সামনে নিয়ে কতটা সততার সঙ্গে জেপিসি গঠন করে বা করে না। হলফ করেই বলতে পারি, Narendra Modi র দল তৃতীয় টার্মে এসেও Narendra Modi র এতটা সৎসাহস নেই যে তার বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্তের জন্য জেপিসি গঠন করবেন। আর যাই হোক, Narendra Modi এটা ঠিক Rahul Gandhi কে সত্যি ভয় পান, কিন্তু এখন সেই ভয় সরাসরি আমরা দেখতে চলেছি সংসদের অন্দরে, যখন rahul gandhi এবার সম্ভবত বিরোধী দলনেতা হিসাবে মুখোমুখি বসতে চলেছেন Narendra Modi র। আর এবারই দেখার যে Rahul Gandhi কে বরাবর শেহজাদা, পাপ্পু বিভিন্ন নামে অভিহিত করেছেন Narendra Modi, সেই Narendra Modi সংসদের অন্দরে যখন rahul gandhi এবার Narendra Modi র মুখোমুখি বসে চোখে চোখ রেখে আদানি আম্বানির নাম তুলে তার দল এবং তার সঙ্গে যুক্ত আছে কতটা এই শিল্পপতিরা তা সরাসরি দেশের মানুষের সামনে বলবেন, তখন দেখান Narendra Modi কি বলেন। কারণ এইবার নরেন্দ্র মোদীর দলের কাছে সংখ্যাগরিষ্ঠতা নেই, আর এইবার ইন্ডিয়া জোটের কাছে আছে মজবুত দেশের মানুষের সংখ্যাগরিষ্ঠতা। কারণ ইন্ডিয়া জোটের পাশে এবার দেশের মানুষ দাঁড়িয়েছে। সংসদ এবার 10 বছর পর আবারও দেখতে চলেছে মজবুত বিরোধী ঐক্য, দেখতে চলেছে মজবুত বিরোধী দল। আর এবারই নরেন্দ্র মোদীর আসল পরীক্ষা। সংবিধান মাথায় ঠেকাতে হয় না নরেন্দ্র মোদীর দল এবং নরেন্দ্র মোদীকে সংবিধান মাথা ঠুকে নিজেদের মাথা ফাটিয়ে ফেলতে হয়, সেটাই দেখবে আগামী 5 বছর দেশের মানুষ। আর Ashirban the truth আপনাদের কথা দিচ্ছে, আগামী 5 বছর নরেন্দ্র মোদীর বলা প্রত্যেকটা কথা ধরে ধরে, তার প্রত্যেকটা মিথ্যাচার ধরে ধরে আমরা আপনাদের সামনে তুলে ধরব। নির্বাচন শুরুর শুধু 1.5 বছর Narendra Modi এবং তার দলকে কাউন্টার এবং কাউন্টার প্রশ্ন করা শুরু হলো। তাতেই নরেন্দ্র মোদীর 56 ইঞ্চির ছাতি চুপসে হয়ে গেল 56 সেন্টিমিটার। এবার ভাবুন এই 5 বছর যদি দেশের সকল নাগরিক একযোগে Narendra Modi এবং তার দলকে দফায় দফায় প্রশ্ন করে, নরেন্দ্র মোদীর প্রত্যেকটা মিথ্যে কথা হলেই তাকে ট্রোল করে দেশ জুড়ে তুমুল সমালোচনা করে, তাহলেই Narendra Modi বুঝবে কত ধানে কত হয় চাল। এমনিতেই ওয়ার রুকবাদী পাপা এর জেরে আন্তর্জাতিক মিডিয়ায় নরেন্দ্র মোদীকে নিয়ে যথেষ্ট খিল্লি চলছে, আর তার মধ্যে এবার Narendra Modi অর্থাৎ ওয়ার রুকবাদী পাপার এবার 5 বছর হতে চলেছে কঠিন পরীক্ষা। দেশের মানুষ গুনে গুনে প্রত্যেকটা মিথ্যের জবাব চাইবে, অন্তত Ashirban the truth তো চাইবেই চাইবে। কারণ Ashirban the truth আবারও বলছে, সাম্প্রদায়িকতাকে কেন্দ্র করে যে রাজনৈতিক দলগুলি রাজনীতি করে তাদের বিরুদ্ধে, আর সেই তালিকায় অবশ্যই শীর্ষে আছে bjp এবং আরএসএস। আর এই সব কিছু নেই আগামী 9 তারিখ দেশ তৃতীয় দফার জন্য দেখতে চলেছে নরেন্দ্র মোদীর তৃতীয়বারের জন্য কুর্সিতে বসার আগে তার শপথ গ্রহণ। আর সেই শপথ গ্রহণ নিয়েও হবে আমাদের চুলচেরা বিশ্লেষণ, কারণ নরেন্দ্র মোদীর মুখে এখন সেই ঔজ্জ্বল্যতা হারিয়ে গেছে। কারণ নরেন্দ্র মোদীর মুখ এখন অনেকটা গ্রহণে ঢাকা চাঁদের মতো। আর তাই এই সময় করতে হবে দফায় দফায় প্রশ্ন। যে Narendra Modi 10 বছরে একটাও সাংবাদিক বৈঠক করার সাহস দেখাননি, এবার দেখার এই 5 বছরে তিনি একটিও সাংবাদিক বৈঠক করেন কি করেন না, বা আবারও হয়তো তার কুকুর সম গদি মিডিয়ার কাছে গিয়েই তিনি দেবেন তার বচন সুলভ ইন্টারভিউ। আর যা দেখে আমাদের রাজ্যের অন্যতম বাংলা চ্যানেলের অ্যাঙ্কার সুমন দে গিয়ে মোহিত হয়ে যাবেন। তিনি আবারও বলবেন যে গান্ধী সিনেমা হয়েছিল বলেই মহাত্মা গান্ধীকে সারা বিশ্ব শুনেছিল, আর সুমন দে তা আপ্লুত নয়নে শুনবে, আহা কি বচন দিচ্ছেন গ্রেট লিডার। আর এখানে এসে সুমনদের সমস্ত তর্পানি আমরা দেখব টিভি চ্যানেলে। সুমন দেখে সরাসরি চ্যালেঞ্জ, যদি কোনোদিনও আপনি আমার সামনে পড়েন, আমি অন্তত আপনাকে হেভি ধোয়ান ধোবো এই বিষয়টির জন্য। আপনার এই সাংবাদিকতা যে কতটা জালিয়াতি লোকের সঙ্গে, সেটা কিন্তু আপনাকে জনসমক্ষে আমি যাচ্ছে তাইভাবে কুকুরের মতন দৌড় করাবার মতন করে আপনাকে আমি বলবো। আরও তার সঙ্গে সংযুক্ত করব আমাদের রাজ্যের বিভিন্ন গদি অ্যাঙ্কারদের। আর এই সব কিছু নিয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি। আশা করি আজকের এপিসোড আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আপনার কমেন্ট অবশ্যই লিখে জানান কমেন্ট বক্সে। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বাদ, নমস্কার।